সাতক্ষীরায় চাম্পাফুল গ্রামে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে আলমগীর কবির ফাউন্ডেশন। 24শে জানুয়ারি শনিবার বিকেল 4টায় নিজ গ্রামের বাড়িতে এই মানবিক কর্মসূচির আয়োজন করেন শেয়ার পয়েন্ট লিমিটেড কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও ফাউন্ডেশনের সভাপতি আলমগীর কবির। অনুষ্ঠানে চাম্পাফুল গ্রামের প্রায় শতাধিক হতদরিদ্র ও অসহায় মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়। এ কর্মসূচিতে সভাপতিত্ব করেন আলহাজ শেখ আম্বিয়া রহমান। এছাড়াও এলাকার স্কুল শিক্ষক, মসজিদের ইমাম, ব্যবসায়ী, সমাজসেবক ও গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ফাউন্ডেশনের সভাপতি আলমগীর কবির বলেন, আমি আমার নিজ এলাকাকে সবার সহযোগিতায় এগিয়ে নিতে চাই। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই মিলে আমাদের ইউনিয়নকে একটি স্মার্ট ইউনিয়নে পরিণত করার স্বপ্ন দেখি।
আমি কিন্তু আপনাদের যে শীতের উপহারটা দিচ্ছি, আমি চিন্তা করছি আমার শরীক পাবে আগে, তাই না? এটা তো হাদিসের নিয়ম যে তুমি যদি কাকে কিছু দাও, তোমার আত্মীয় স্বজন ভাই ব্রাদার দাও, তারপর তোমার প্রতিবেশীর হক, তারপর তোমার ইউনিয়ন হক, এইভাবে নিয়ম। আমি কিন্তু আপনাদের দিয়েছি উপহার, দেখছেন, ভালোবাসার উপহার, ওইটা লেখা তো দেখছেন সবাই। আপনাদের উপহারটা সবাই নিয়ে যান আর আমার জন্য দোয়া করবেন সদা। আর এখানে যে কজন ব্যক্তি আছে, যেভাবে কথা বলছে, সবাইকে আপনারা চেনেন, তাদের জন্য সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ আমাদের ভালো কিছু হবে, কেননা এখানে অনেক প্রকার হিন্দু, মুসলিম সকল জাতি আছে। এছাড়া মক্কার ঘরে দুইজন ব্যক্তি তারা হচ্ছে হজ করে আছে, সেসব ব্যক্তি আছে, স্কুল শিক্ষক আছে। ইনশাল্লাহ আমাদের আল্লাহ আরো কিছু দিলে আমরা আপনাদের পাশেই থাকবো, আপনাদের নিয়েই চলবো। এর পরবর্তীতে যত রকম আমার আল্লাহ তৌফিক দিলে আমরা আপনাদের পাশে থাকবো এবং আস্তে আস্তে সবার সাথে পরিচয় হব। এখন তো মনে করেন রোডে রোডে যাই, এক সময় সবার বাসায় বাসায় গিয়ে পরিচয় হব। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন।
তারই ধারাবাহিকতায় শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর একটি ক্ষুদ্র প্রয়াস এটি। ভবিষ্যতেও এমন মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে। উপস্থিত সবাই এই মহৎ উদ্যোগের প্রশংসা করেন এবং আলমগীর কবিরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। অনুষ্ঠানটি এলাকার মানুষের মাঝে মানবিকতার উদাহরণ হয়ে থাকবে।